রবিবার যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য নিজেকে সহ বহরমপুরে উপস্থিত সমস্ত দলীয় কর্মী সমর্থকদের ভাইপো গ্যাংয়ের সদস্য বলে দাবি করলেন। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা বলেও দাবি করলেন। উপলক্ষ ছিল কলকাতার একুশে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি সভা। মঞ্চে তখন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার, চেয়ারম্যান নিয়ামত শেখ থেকে বিধায়ক রবিউল আলম চৌধুরী থেকে শুরু করে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর, জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি ভীষ্মদেব কর্মকার। বৃষ্টি উপেক্ষা করে আসা দলীয় কর্মী সমর্থকদের হাততালির ঝড়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভূত কিছুতেই পিছনে ছাড়ছে না শাসক দলকে। নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে জেদ করে দাঁড়িয়ে হেরে যাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আক্ষরিক অর্থেই নাইট মেয়ার শুভেন্দুই। তারই জবাব দিতে গিয়ে তৃণাঙ্কুরের সাফাই, তারা সেই ভাইপো গ্যাং যারা কোভিডের সময় সবাইকে খাবার থেকে ওষুধ সরবরাহ করেছে, আমফানে প্রশাসনের পাশে থেকে গাছ কাটিয়েছেন, সেখানেও নাকি ভাইপো অনুপ্রেরণা কাজ করেছে। একদা কংগ্রেস ঘাঁটি হিসেবে পরিচিত মুর্শিদাবাদ মালদায় যতজনকে বর্তমান শাসক দলের মঞ্চে দেখা যায় তার নিরানব্বই শতাংশই শুভেন্দুর হাত ধরে দু হাজার ষোলো সালের পরে আসা সেই সত্য তৃণাঙ্কুর ভোলাবেন কি করে? সাম্প্রতিক কলেজে কলেজে ওঠা ধর্ষণ অভিযোগ, কিছুটা ফিকে হওয়া আরজিকর কাণ্ডে স্মৃতি ভুলে নিরাপদতম শহর কলকাতা শুনে কয়েকজন চাটুকার হাততালি হয়তোবা দেবে, কিন্তু আমজনতার সাই অথবা রায় এতই সহজ নয়। যাই হোক, শুভেন্দুর মূল অভিযোগ কয়লা গরু সিন্ডিকেট থেকে শিক্ষক নিয়োগ থেকে কাটমানিতে ভাইপো গ্যাংয়ের নিয়ন্ত্রণ, সে নিয়ে তৃণাঙ্কুর নীরব। যেমন উদাসীন থাকলেন অধীর গড়ে অধীর নিয়ে।
শক্ত করে সামলে রেখেছে, পুলিশ প্রশাসনের মানুষদের হয়তো আর প্রয়োজন পড়বে না। আমরা স্বপ্ন দেখি, কিন্তু আমরা পারবো কিনা আমরা কখনো জানি না। কিন্তু তার মধ্যেও এই কেন্দ্রীয় সরকার বিজেপি বড় বড় লেকচার দেয়, বিজেপির নেতারা দু পয়সার নেতারা বিজেপির চ্যানেলে বসে বড় বড় লেকচার দেয়, এরা জানে না কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুসারে বাংলা আজকেও safest city in India. Bangla আজকেও ভারতের নিরাপদ শহর কলকাতা। এটা আমি বলছি না, এটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে। তারপরেও এত ভয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারপরে বারংবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা।
আমাদের কোন এক নেতা ছিল শুভেন্দুবাবু। আমায় যদি আজকে বাইশ সালে যাকে আমি পদ থেকে সরিয়ে দিয়েছি তার দায় নিতে হয়, তবে শুভেন্দুবাবু যার যার সঙ্গে যার যা করেছেন তার দায় তো আজকে তৃণমূল কংগ্রেসকে নিতে হবে মনে হচ্ছে। আজকে শুভেন্দু বড় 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 কথা বলে, বড় বড় লেকচার দেন। আজকে কয়েকদিন আগে কি পঞ্চাশ জনের লিস্ট বার করেছে, কি বলেছেন? এরা হচ্ছে ভাইপো গ্যাং। আরো নাকি সাড়ে নশো জনের লিস্ট আছে ভাইপো গ্যাং। আমি শুভেন্দু বাবুকে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে বলছি, আপনারা বলছেন এ ভাইপো গ্যাং, এ বলছেন মমতা ব্যানার্জির ছেলা। আমি দায়িত্ব সহকারে বলছি, আমি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং এইখানে থাকা প্রত্যেকে, এরা প্রত্যেকে ভাইপো গ্যাং, এরা প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা। পারলে এসে লড়ে দেখা, দেখবো কে ভাইপো গ্যাং, কে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চৌত্রিশ বছরের সিপিএমকে যদি বাংলার মসনদ থেকে একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই সংগ্রাম মার খেয়ে তৃণমূল কংগ্রেসকে এই বাংলায় প্রতিষ্ঠিত করেছে এবং দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর দু হাজার ষোলোয় আবার এসছে, দু হাজার একুশে আবার ক্ষমতায় এসছে এবং বিশ্বাস করুন, আবার বলছি, দুশো ষাটটার উপর সিট নিয়ে দু হাজার ছাব্বিশে আমাদের আবার কিন্তু বিজয় মিছিল বেরোবে।
আমরা বহরমপুর লোকসভা কেন্দ্রটা, যেটা আমরা চিরকাল আমাদের তৃণমূল কংগ্রেসের কাছে চ্যালেঞ্জ ছিল, সেটা আমাদের এইখানকার আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকার, আমাদের তৎকালীন জেলা চেয়ারম্যান রাবিউল আলমের নেতৃত্বে আমাদের ইউসুফ পাঠান সাহেব এখানে জয়লাভ করেছে। তার সমগ্র সামান্য কর্মী আমরা ছিলাম, আমরাও চেষ্টা করেছিলাম যাতে ইউসুফ পাঠানের জয়লাভ করতে বহরমপুরের পথটা মসৃণ হয়, আমরা সবাই মিলে।
বাল্যবিবাহ ও অপরিণত বয়সে মা হয়ে যাওয়ার লজ্জাজনক ছবিটা বদলাতে বদ্ধপরিকর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থা সিনি। চলুন সকলে মিলে শপথ নিই বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তোলার।